আসসালামু আলাইকুম friends, welcome to this video. বাংলাদেশে প্রতি বছর দুই লক্ষ প্লাস গ্র্যাজুয়েট বেকার, can you just imagine? আমার একটা তুর্কি ফ্রেন্ড আছে, তার তুর্কি কোম্পানি বাংলাদেশে একটা শাখা আছে এবং এই শাখাতে তারা তুরস্ক থেকে একজন লোক নেয়, আর বাংলাদেশের চোদ্দ জন লোক সেম আউটপুট দিতে পারে না, আরও খারাপ আউটপুট দেয়। হোয়াই আমরা আমরা কেন এরকম একটা সিচুয়েশনে আছি? কেন বা আমাদের স্টুডেন্টরা, আমাদের গ্র্যাজুয়েটরা কোয়ালিফাইড হচ্ছে না অ্যাটলিস্ট? প্লাস আমি নিজেও আমাদের যে ইন্ডাস্ট্রির জন্য প্রায় ওয়ান থাউজেন্ড পার্সনের আমি interview নিয়েছি, আমি খুব কাছে থেকে দেখেছি যে কেন এই পার্সনটা অ্যাটলিস্ট কোয়ালিফাইড হচ্ছে না যে কোনো কাজের জন্য। তো এর তার মানে এই না যে বাজারে কোনো কোর্স নেই বা ট্রেনিং নেই, কিছু নেই, তা না, বরঞ্চ যে কোর্সগুলো আছে সেগুলোতে আসলে সেই স্কিলগুলো সবই আছে, বাট যে কাজের জন্য উপযোগী করে যে তৈরি করাটা, সেই ল্যাকটা এই কোর্সগুলোর মধ্যে আছে। তো আমাদের জেএমএস সিস্টেমটাতে এই ল্যাকগুলো সব কভার করা হয়েছে, অর্থাৎ আপনি সেম স্কিলগুলো শিখতেছেন, পাশাপাশি যে ল্যাকগুলো আসলে আপনাকে job থেকে, জব interview থেকে, জবে চান্স পাওয়া থেকে, আপনার প্রফেশনাল স্কিল থেকে, সফট স্কিল থেকে দূরে রাখতেছে, সেই ল্যাকগুলো এখানে জেএমএস সিস্টেমে কভার করবে। জেএমএস সিস্টেমটা পাওয়ার জন্য ডেসক্রিপশনে কোথাও না কোথাও লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আপনি ডিরেক্টলি জয়েন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।